আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে খুবই মজাদার একটি আচারের রেসিপি নিয়ে হাজির হয়েছি, আম পেঁয়াজি, I mean পেঁয়াজ দিয়ে আমের আচার। আসলে এই আচারটা এতই মজা হয় এবং এতই ইউনিক, আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আমার রেসিপি অনুযায়ী যদি আপনারা তৈরি করেন তাহলে এরকমই মজাদার এবং আমি যেভাবে তৈরি করি সেই মজাটাই আপনারা পেয়ে যাবেন। আসলে এই আচারটা খুবই মজাদার। আমি যতবারই তৈরি করেছি সবাই খুব পছন্দ করেছে। আমি এই আচারের জন্য দেড় কেজি আম নিয়েছি এবং একটি গ্রেটারের মাধ্যমে আমি সবগুলো আম গ্রেট করে নিয়েছি। এই আমগুলোতে আমি দুই টেবিল চামচ লবণ মাখিয়ে নিয়েছি এবং একটা পাতলা কাপড়ের মাধ্যমে এখন আমি আলগা পানিগুলো চিপে চিপে ঝরিয়ে নিব যাতে গায়ে পানি না থাকে। কুচানো আমগুলো একটু যাতে ঝরঝরে থাকে। নর্মালি সবাই ছাদে শুকায় একদিন, কিন্তু আমি শুকানো ছাড়াই আমি এই আমটাকে আচার বানাবো। এই আচার তৈরি করার জন্য আমি দেড় কেজি দেশি পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে আমি কুচি করে নিয়েছি। চলুন এখন আমরা আচারের জন্য মশলা রেডি করি। আমি মৌরি নিয়েছি দুই টেবিল চামচ, রাঁধুনি নিয়েছি এক টেবিল চামচ, কালো জিরা নিয়েছি এক টেবিল চামচ, জিরা নিয়েছি এক চা চামচ, পাঁচফোড়ন নিয়েছি হাফ চা চামচ, সাদা কালো সরিষা নিয়েছি দুই টেবিল চামচ এবং আলাদা করে আমি পাঁচফোড়ন নিচ্ছি এক টেবিল চামচ। সাথে আমি একটু মেথি, আস্ত মেথি এবং আস্ত কালো জিরা দিয়ে দিলাম। আমার কাছে মনে হলো কালো জিরা আর মেথি একটু আলাদা দিলে আরেকটু ভালো হবে। এখন আমি রেডি করা মশলাটাকে আমি ব্লেন্ডারের মাধ্যমে গুঁড়া করে নিব। আর যেই পেঁয়াজটাকে আমি কুচো করে রেখেছি দেড় কেজি পেঁয়াজ, এখন আমি এই পেঁয়াজটাকে আলাদা করে আমি বেরেস্তা করে নিচ্ছি। অনেকে একসাথে মিক্সড করে দেয় একটা রোদ দিয়ে, কিন্তু আমি এভাবেই আমি ঝুরি আচারটা তৈরি করি, আম পেঁয়াজি। এখন আমি রসুন এক কাপ নিয়েছি, আস্ত রসুন। রসুনটাকে আমি এখন সরিষার তেলে একটু লাল করে ভেজে নিব আর সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এবং দশ বারো পিস শুকনো মরিচ দিয়ে দিলাম। এক টেবিল চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম ফোড়নের জন্য গরম তেলে।
আমি বড় কাপের এক কাপ চিনি দিয়ে দিলাম এবং আচার ভালো থাকার জন্য আমি হাফ কাপ সিরকা দিয়ে দিলাম। এখন এই মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেই এবং সাথে চিনি দেওয়া হয়েছে। চিনিটা দিলে একটু পানি ছেড়ে দেয়। এই পানিটা শুকানোর জন্যই আমি একটু তেলের মধ্যেই আমি চিনিটা দিয়ে দিয়েছি আর সাথে সিরকা দিয়েছি যাতে দলা পেকে না যায়। আপনারা চিনি আর সিরকা একসাথে দিবেন। আবার অনেক সময় গরম তেলে ডাইরেক্ট সিরকা দিবেন না, তাহলে অনেক সময় আগুন ধরে যেতে পারে। যেহেতু একটু সিরকা আর চিনিটা এখন একটু গলে জাস্ট শিরার মতো হয়েছে, এখন আমি আমটা ছেড়ে দিলাম। আর ব্লেন্ড করে রাখা যেই মশলাটা আমি আচারের জন্য রেডি করেছি সেই আচারের মশলাটা আমি উপর দিয়ে দিয়ে দিলাম। এখন আমি লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম দুই চা চামচ, ধনে দিয়ে দিলাম এক চা চামচ, আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দুই চা চামচ দিয়ে দিলাম, কারণ কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কালারটা খুবই অসাধারণ হয়, খুবই অদ্ভুত হয়। আপনারাও দিতে চেষ্টা করবেন, না থাকলে স্কিপ করতে পারেন। এখন আমি এটাকে ভালো করে কষিয়ে নিব। যখন তেলটা উপরে উঠে যাবে তখন ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দিবেন এবং আমের সাথে ভালো করে মিক্সড করে নেবেন। হয়ে গেল আমার আম পেঁয়াজি আচার। ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং আমার চ্যানেলের সাথে থাকুন। ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আমার ভিডিওটা শেয়ার দিবেন এবং আমার পাশে থাকবেন। আমাকে একটা সাবস্ক্রাইব করুন। যারা লাইক দিতে ভুলে গিয়েছেন একটা লাইক দিয়ে দিন। ধন্যবাদ।